দেবে সকালবেলা কাজ করতে দেবে?
হ্যালো। কাজ করছে।
ক্যামেরা অন করেছি, আমাকে বলছে hello hello mic testing hello hello. কার সহ্য হয় বলো সকালবেলায় ও কাজ?
আর 4-5 দিন ধরে,
এতদিন ধরে এই গান বাজনা জ্বালিয়েছে বলতেই যাচ্ছিলাম, আর এখন তুমি জ্বালাচ্ছ
না, 4-5 দিন ধরে সকালবেলা ওরা বলছিল না হ্যালো টেস্টিং, হ্যালো টেস্টিং।
হ্যালো টেস্টিং। না সকালবেলা না, ওরা তো ভোরবেলা থেকে শুরু করেছে সারা রাত।
হ্যাঁ, সেটাই তো বলছি যে ওটা মাথায় ইসে হয়ে গেছে।
মাথার মধ্যে মানে ক্লিক করে গেছে, রয়ে গেছে, তাই তো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
কি বল,
আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, এখন সকাল 8:30 মতো বাজে।
কি বল, কি
তো বেশ খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, কর্তামশাইকে উঠিয়ে দিয়েছি। আজকে ওনার একটু তাড়াতাড়ি উঠতে হবে, তো তাড়াতাড়ি করে উঠিয়ে দিলাম। ঘরের কাজ বাজ এখনও সেভাবে কিছু হয়নি, করবো সারাদিন আস্তে আস্তে। তো এখন সকালবেলা উঠে ওই বাসনটা মাজলাম, রান্নাঘর মুছলাম, পরিষ্কার করলাম, এই হচ্ছে সকালের আপডেট।
হ্যাঁ, এখানে
তারপরে ফ্রেশ হলাম আমি, ঘরের কাজে এখনও হাত দিতে পারিনি, পরে হাত দেবো। আর প্রচণ্ড পরিমাণে আমার গা হাত পা যন্ত্রণা হয়েছে, পেটে ব্যথা করছে। সকালবেলা এই এক রোগ ধরেছে, মানে আজকেই হচ্ছে এটা। এখন একটু গরম গরম চা খাবো, রচাই করবো, দুধ চা তো ছেড়ে দিয়েছি জানো তো। রচা করে আগে একটু খেয়ে দিয়ে মানে শরীর আর মাথা দুটোই আগে ফ্রেশ করে নিই, অ্যাক্টিভ করে নিই, ঠিক আছে, সুইচটা অন করে নিই, তারপরে গিয়ে আবার কাজে লাগবো। আর একজন বাবা বাথরুমে বসে রয়েছে, উজ্জ্বল বাথরুমে বসে রয়েছে, তার কাছে গেছে, তার কাছে গিয়ে এখন আদর খাবে, পিঠ চুলকে দিতে হবে তাকে।
পিঠ চুলকাচ্ছে।
এই যে প্রেশার কুকারে ভাত বসে গেছে, এটাতে একটার পর একটা সিটি দিচ্ছে। আর এইখানে যে মিনি কিচেনে কালকে রান্না করেছিলাম, আমি এটা নিয়ে একটুখানি ভয়ে রয়েছি, কারণ এইগুলো গরমে গরমে যদি ফেটে যায় উনুনটা পুরো নষ্ট হয়ে যাবে। তো এই তারগুলো না দিলে ভালো হতো, এগুলোকে কি করে যে কেটে ছাড়াবো বুঝতে পারছি না। আর বড় হাঁড়িটার থেকে এই হাঁড়িটা আমার ভালো হয়েছে, এই হাঁড়িটা একটুও ফাটেনি আর এত সুন্দর করে রান্না হয়েছে, কিন্তু জানি না পরে যদি আবার ফেটে ফুটে যায়। আর সকালবেলা এই যে এতগুলো বাসন মেজে সব উপর করে রেখেছি। আর এবার একটুখানি চাটা বসিয়ে নিই। কালকে এই শিলটা ধপাস করে এখানে পড়েছে, এত ভয় পেয়েছি, ঘর থেকে ছুটে এসেছি জানো না।
কালকে নাকি রাত 12টা অবধি জেগে জেগে ও নিজের চুল না বেঁধে পুতুলের চুল, তারপরে একে কি করেছিস, ও তো ডাইনি বুড়ির মতো লাগছে। শাকচুন্নি দেখি, ওকে শাকচুন্নির কালো কালো বুড়ো হয়েছে, কালো লিপস্টিক, গলায় কালো গার্ডার, এগুলো তো শাকচুন্নিরাই পরে। আবার জুতোটাকে বলে রেডি করেছে দেখি। হ্যাঁ জুতোটা ভালো লাগছে, জুতোটা সুন্দর হয়েছে। বাহ কি দারুণ জুতো।
জুতোর নিচটা দেখো, ও একটু বন্ধুর বাড়ি ঘুরতে গেছিল।
একটু বন্ধুর বাড়ি ঘুরতে গেছিল?
হ্যাঁ, পিছনে
কোথায় গেছিল বন্ধুর বাড়ি? কোথায়?
বন্ধুর বাড়ি শ্যামনগরে।
শ্যামনগরে বন্ধুর বাড়ি। সব একদম গোছানো গাছানো টিপ টপ সমস্ত। আর নিচে এসছি আমি জল ভরবো বলে। কালকে খুব সুন্দরভাবে কোয়েল পুজো দিয়েছে, দেখো কোয়েল বাড়ি থাকলে খুব সুন্দর করে পুজো দেয়, আম পাতা টাম পাতা দিয়ে বেশ ফুল দিয়ে সুন্দর করে মা লক্ষ্মীর পুজো দিয়েছে। আমি ভাবছি যে একটা ছোটো মা লক্ষ্মী, লক্ষ্মীনারায়ণ আছে, আমাদেরকে ওপরে নিয়ে যাবো কিনা, কারণ এখানে অলরেডি দুটো মা লক্ষ্মী। কোয়েল স্নান করছে, ওর ওপরে আজকে হেয়ার স্টাইল প্র্যাকটিস করবো। কারণ কি বলতো, শুধু শিখলে হয় না, ওখানে তো আমরা প্র্যাকটিস করছি, শিখছি, তারপরে হচ্ছে নিজেদের বাড়িতে এসে বারবার যতবার তুমি প্র্যাকটিস করবে তত বিষয়টা তোমার কাছে একদম জলের মতো হয়ে যাবে, ইজি হবে। না হলে তোমার কাছে ব্যাপারটা শক্ত থাকবে, পদে পদে তুমি ভুলে যাবে ব্যাপারটা। তো ওই জন্য ওকে বললাম তুই শ্যাম্পুটা করে নে, তোর হেয়ারের উপর করবো, আমার মডেল তো ও। কিন্তু কি বলতো, ওর আইব্রোটা যেহেতু প্ল্যাক করা নেই তো খুব সমস্যা হয়, মানে যখন আইব্রোটা আমি ঠিক করতে যাচ্ছি খুব সমস্যা হচ্ছে। ওর এত মোটা আইব্রো, আমার মতো পাতলা চিকন হলে ঠিক আছে হয়ে যায়, কিন্তু ওর আইব্রোটা অনেকটা মোটা তো। আগের দিন পায়েলও বলছিল যে আইব্রো প্লাক না করলে খুব সমস্যা হয়, ওকে বলবে আইব্রো প্লাক করতে। এবার ওর তো ও জানি না করবে কি না, কারণ ওর মতো বয়সে আমরা করেছি যদিও, এবার ওর কত বছর বয়স, 15 বছর হবে হয়তো, 14-15 বছর বয়স। তবে দেখা যাক কী করি। এক্সামের দিন যদিও মডেল লাগবে, মডেল নিতে হবে আলাদা করে, তো সেটা এখনও কাকে নেবো কী করব জানি না। কোয়েল বসে পড়াশোনা করছিল, ও এখন স্নান করতে গেছে, মেয়ের স্নান হয়ে গেছে। আমি জল ভরতে আসলাম, জলটা ভরে নিয়ে তারপর ওপরে যাব। আমাদের কুমড়ো গাছটা আর কাঁকরোল গাছটা এত সুন্দর হয়েছে, মা বলছে কণিকা যদি ব্যালকনিতে দিই তাহলে তো তোমার ব্যালকনিতে সাপ খোপ আসবে। আমি বললাম তাহলে এক কাজ করো, হয় তিনতলার ছাদে ওঠাও, আর নয়তো তুমি একেবারে এই চালের ওপর উঠিয়ে দাও। তো এই যে কত সুন্দর কচি কচি জালি জালি পাতা বেরিয়েছে, কুমড়ো পাতা। কুমড়ো পাতা একদিন দেখছি, আর একদিন বাটা খেতে হবে, আর নয়তো আবার কিছু ভাপা টাপা খেতে হবে মাছটা চেনে। দেখো কত বড় বড় এক একটা পাতা, কি ভালো লাগছে না? এই দেখো এখনো ফুল হয়নি, নিচে পাতা ভর্তি হয়ে গেছে, আর ওপরেও তাই, ওপরেও পাতা পুরো ভর্তি, চালের ওপরেও রয়েছে।
দেখেছো এইদিকেও রয়েছে। ভালো লাগে না যখন নিজেদের বাড়িতে কিছু হয়। ফুল এই যে একটা মনে হয় হয়েছিল, না এখনো হয়নি, সবে ফুল এসছে। এই যে ছোট্ট একটা কুড়ি বেরিয়েছে সবে, ছোট্ট ছোট্ট। কিন্তু কাঁকরোল গাছটা হয়েছে, ভালো হয়েছে। একবার কাঁকরোল হলে না, মানে গাছ হলে সেটা সহজে মরে না, বারবার হতেই থাকে। তো এইটাকে দেখি যদি ছাদে বসানো যায়, এখান থেকে অনেক চারা পাওয়া যাবে, মানে এই একটার থেকে প্রচুর চারা পাওয়া যাবে। আর এই যে সুন্দর, বেশ সুন্দর পাতা, সতেজ পাতা, সতেজ গাছ হয়েছে, দুটো বেরিয়েছে, একটা অনেক বড় হয়েছে। এটাকে যদি ছাদে ওঠানোর ব্যবস্থা করে মা তো খুবই ভালো। হ্যাঁ এটা ছাদে ওঠাবে, ছাদ অবধি পুরো দড়ি টেনে দিয়েছে। আর একটা ছোট এখনো হয়নি, ছোট আছি, কিছু ছিল, কিছু করতে হয়েছে। দেখো এখানে হচ্ছে ডিমের কারি, আর এটা হচ্ছে কালকের টমেটো চচ্চড়ি। হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে উঠলাম। এই হচ্ছে এঁচোড়, আর এখানে হচ্ছে ডাল ফ্রাই, ডাল ফ্রাই বা ডাল মাখা যাই বলো না কেন। তো ওই হচ্ছে দুপুরের রান্না। এখানে ভাত বসিয়েছি, ভাতটা এখনও হয়নি। আর এই হচ্ছে খিচুড়ি, কালকে ওই যে যেখানে অনুষ্ঠান হচ্ছিলো কটা দিন ধরে, সেখান থেকে খিচুড়ি দিয়েছে। তো মা কালকে রাত্রেবেলা গিয়ে খিচুড়ি নিয়ে এসেছিলো, তো সেই খিচুড়ি আর কি খাওয়া হয়নি সেভাবে, তো ওটাই আর কি জাল দিলাম। এই যে আজকে দুপুরবেলা বসে বসে রান্নাবান্না তো নেই, কোয়েলের ওপর হেয়ারস্টাইল প্র্যাকটিস করছিলাম, তোমরাই দেখে বলো কেমন হয়েছে। এটা হচ্ছে একদম ব্রাইডাল হেয়ারস্টাইল, ঠিক আছে? সামনের দিকটা ওই কি বলে পুলিং করা হয়েছে, একটু অ্যাডভান্স টাইপের সামনের দিকটা। ভালো লাগছে মা? আমার ভালো লাগছে দিদিকে? তোমাকে একদিন করে দেবো, তোমার চুলটা বড় করো তারপরে।
ব্যাং ব্যাং লাগছে, ব্যাং ব্যাং।
কি লাগছে? ও মানে বউ বউ লাগছে, ব্যও বউ লাগছে। ভালো করে তাকা, মাথাটা একটু নিচু কর হালকা, হ্যাঁ বুঝেছ? গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা বসে বসে একটু কলকাগুলো প্র্যাকটিস করছিলাম। প্র্যাকটিস বলতে আমি তো কলকা সেভাবে এখনও শিখিনি, কালকে আমাদের ফার্স্ট কলকা ক্লাস, তো কালকেই দেখিয়ে দেবে বা শিখিয়ে দেবে। তো আমি আমার মতো করে বাড়িতে শিখবো বলে আমি এই খাতাটা কিনেছিলাম, তো এটাতেই আর কি শেখার চেষ্টা করছি। তোমাদেরকে একটু দেখাই। এইগুলো করেছিলাম প্রথম দিন এগুলো ট্রাই করেছিলাম, তার আগে এটা করেছিলাম, মানে কিন্তু খাতাটায় না বুঝতে পারছিলাম না যে কী করে কী করব। প্রথম দিন এটা করেছিলাম, তারপরে সেই দিনই, বাবা একটু আসতে, সেই দিনই রাত্রেবেলা এইগুলো করেছিলাম। এই দেখো, দাঁড়াও, এইগুলো করেছিলাম রাত্রেবেলা। কেমন হয়েছে আমাকে জানিও। আমি জানি ভালো হয়নি, তবুও চেষ্টা করছি আস্তে আস্তে আরও বেটার হবে, কারণ একদিনে তো সব কিছু হয় না। তারপরে এইটা করেছি, এই যে এগুলো করেছি, এইগুলো করার চেষ্টা করেছি, আর তারপরে এটা, এই যে এইগুলো করেছি, এটা হাফ করে সেদিন আর কমপ্লিট করতে পারিনি, এই যে এগুলো করেছি। আর আজকে এগুলো করলাম, এটা করলাম আজকে, এটা কালকে করেছিলাম, এটা আজকে করলাম।
Rohit school.
পুরো বইটা যেদিন, পুরো খাতাটা মানে যেদিন কমপ্লিট করতে পারবো সেদিন ভাববে যে কণিকা শিখেছে, ঠিক আছে? পুরো না হলেও হাফটা যেদিন কমপ্লিট করতে পারবো সেদিন আমি শিখতে পারবো। তো আপাতত এখন কেমন হচ্ছে আমাকে সেটা জানিও, কারণ যখনই নতুন কিছু শিখি বা ট্রাই করি তোমাদেরকে তো দেখাই, খারাপ হলেও আমাকে বলো, আর কোন জায়গাটা ইমপ্রুভ করার দরকার আছে সেটা আমাকে জানিও।
Football. Hen egg.
কালকে তো জানো বাড়িতে থাকবো না, কালকে হচ্ছে শনিবার, কালকে আমার ক্লাস রয়েছে, আর তাড়াতাড়ি বেরিয়ে যাবো বাড়ি থেকে। ওই ধরো 11টার মধ্যে ওখানে পৌঁছাতে হয়, তাও যেতে যেতে একটু লেট হবে, ট্রেনটা খুব প্রবলেম করে ওই টাইমে ট্রেনটা। তো যাই হোক ওই 11টার মধ্যে 11:30টার মধ্যে পৌঁছাতে হবে। তো বাড়ি থেকে তাড়াতাড়ি বেরোতে হয় একটুখানি, আবার বৃষ্টি বর্ষার ব্যাপার থাকলে তখন আবার আর একটা জ্বালা। তো রাত্রেবেলা ভাবলাম রান্নাটা করে রেখে যাই, ভেবেছিলাম মাছ করবো কালকের জন্য, তাহলে ওরা সারাদিন খেতে পারবে, রান্না করতে হবে না। মায়ের যেহেতু শরীরটা খারাপ, ডাক্তার দেখাতে গেছিলো, আজকে যদিও পারেনি, তো আবার যাবে, আবার ট্রাই করবে। আর মাছ বের করেছিলাম, তারপরে উজ্জ্বল বললো যে মাছ করো না কণিকা, রাত্রেবেলা একটু মাংস খাবে। এবার আমি বললাম আচ্ছা ঠিক আছে খাও। তো এখন এই 7:30 7:45 মতো বাজে, এখন এই মাংস নিয়ে এসছে। এখন সব কেটে কুটে গুছিয়ে নিলাম, মশলাও কেটে রেখেছি, মা আমাকে মশলাটা শুধু মিক্সিতে এসে করে দিয়ে গেল। আর আমি এখন রান্না করব, মাংসই রান্না করব। একটু বেশি করে আনিয়েছি যাতে রাতে হয়ে কালকে আর কি হয়ে যায় সারাদিনে। একটু আলু টালু একটু বেশি করে দেবো কালকে, যাতে সারাদিন ওদের হয়ে যায়, রাতে আর মানে দিনে আর রান্না করতে না হয়। তো রাতে এসে তারপরে দেখবো কি খাওয়া যায়, রাতে সেদ্ধ টেদ্ধ করে নেবো, হয়ে যাবে। এই তো আর কটা দিন শিখে গেলে তারপরে তো আর মানে প্রবলেমটা হবে না, না একটু কষ্ট হচ্ছে এখন, তারপরে আস্তে আস্তে যখন আমার ক্লাসটা কমপ্লিট হয়ে যাবে, কোর্সটা কমপ্লিট হয়ে যাবে, তখন বাড়িতে শুধু বসে প্র্যাকটিস করতে হবে, তখন আরও ব্যাপারটা সহজ হবে, তখন ওই যাতায়াতের ব্যাপারটা থাকবে না। দেখো ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতে হবে, তাই না? এটাই আমি মানি, কারণ তোমাকে ভগবান রাস্তা দেখিয়ে দেবে না, তোমাকে নিজে সেটা বাঁচতে হবে, তারপরে ভগবান হয়তো তোমার সাথে থাকবে। এই হচ্ছে ব্যাপার। চলো, এই যে চিকেনের লাল লাল ঝোল এখানে রেডি হয়ে গেছে। তো এখন কটা বাজে বলো তো? এখন প্রায় 9:30 9:45টার মতো বাজে। তো রান্না করতে আজকে একটু লেটই হয়েছে। তো আমি মাকে ফোন করে উজ্জ্বল বললো মাংসটার বাড়িতে দিয়ে আসতে, তো ওই জন্য মাংসটা ওদের জন্য বেড়ে দিই, বেড়ে দিয়ে তারপরে ওরা তো খেতেও বসবে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমাবে। আর আমি এবার ওদেরকে দিয়ে দেবো সবাইকে ভাগ বাটোয়ারা করে, যদি থাকে তাহলে কালকে খাওয়া হবে, আর যদি এখন হয়ে যায় তাহলে অসুবিধা নেই, কালকে একটা কালকে দেখা যাবে। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো।